এই যে সকালবেলা টাকা নিয়ে বের হয়ে যাচ্ছি, এখনও কিন্তু কি বলে এখন বাজে সকাল দশটা। তো এখন সবার আগে বাচ্চাদের স্কুলের কাজগুলো শেষ করে আসি, দেন তারপর হচ্ছে আমরা সবাই আবার শপিংয়ে যাব। আমি চাচ্ছি না যে দিনের পর দিন ঘুরতে থাকি শপিংয়ের জন্য আর মার্কেটে চক্কর কাটতে থাকি। যে পরিমাণ বাইরে গরম পড়েছে, সো একটু তাড়াহুড়া করেই সব কিছু করতে হবে। আর রোজার যেহেতু একটা বিষয় আছে, রোজা রেখে কিন্তু দিনের পর দিন এভাবে মার্কেটে ঘুরতে অনেক কষ্ট হয়ে যায়। তাই আগে স্কুলের কাজ শেষ করে আমি এই দুই তিন দিনের ভিতরেই সব শপিং শেষ করে ফেলবো, তার বাইরে আর যাব না। একটু আগে আমি স্কুল থেকে আসছি, বাচ্চাদের বেতন টেতন দিয়ে সব। তো আমি আপনাদেরকে বলছিলাম না যে যেইটুকু মাংস রাখছি সেটা আমার ঘরে বেশি দিন থাকবে না। এই যে জামাই আবার বলতেছে আজকে একটু ওইটুকু রান্না করে, তোমাকে আমি সবটুকু একসাথে রান্না করতে বলছিলাম, তুমি অর্ধেকটা কেন রান্না করছো? তো যাই হোক, আমরা এখন একটু বাইরে যাব, সেই কারণে মাংসটা একদম একটু কষায় রেখা দেয়, যেন আইসা জাস্ট দমে বসায় রাখলে যেন হয়ে যায়। কারণ শপিং থেকে আসার পর কিন্তু রান্না তেমন একটা করতে ভালো লাগে না, আপনারা সবাই জানেন। আর এমনিও ক্লান্ত আমরা, এত গরম পড়তেছে, বাসার সবাই ক্লান্ত। তারপরেও যে রোজা থেকে বাচ্চাগুলো আমার এমনি এমনি হাঁটা চলা করবে সেটাই হচ্ছে বড় বিষয়। আর এই যে পেঁয়াজ দিয়ে দিছি, তেজপাতা, লং, দারচিনি আর হচ্ছে এলাচ, গোলমরিচটা আমি গুঁড়া করে দিব। কারণ এই যে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন একসাথে পেস্ট করা, এখানে দুই টেবিল চামচ দিয়ে দিব। একটু সামান্য ভেজে নিব। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। এগুলোর সাথে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। এখন জাস্ট মশলাটাকে একটু কষিয়ে নেব। সাথে কিন্তু কিছু ফ্রোজেন টমেটো আছে, সেটাও দিয়ে দিচ্ছি। আমি টমেটোগুলোকে একদম গেলে ফেলবো, এতে করে গ্রেভিটা অনেক সুন্দর হবে, মাংসের কালারটা অনেক সুন্দর হবে। এই যে একটু পানি দিয়ে দিলাম, এখন পানি দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে চলে না আসবে অতক্ষণ কষানোর পর কিন্তু তারপর আমি মাংসটা দিব। এই যে মশলা কষানো হয়ে গেছে, আকাশ ডাকতেছে, আকাশ ডাকতেছে, অনেক সুন্দর বাতাস মাশাআল্লাহ। মনটা ভালো হয়ে গেল, যত খারাপ ছিল মনটা ভালো হয়ে গেছে। এখন গরু মাংসগুলো দেখে অত খারাপ লাগতেছে না। এরকম ঠান্ডা থাকলে গরু মাংস খাওয়া যায়, সত্যি কথা। আবহাওয়াটা যদি অনুকূলে থাকে কিংবা বৃষ্টি অনেক হয় তখন তো গরু মাংসের জুড়ি নাই, তুলনা নেই। কিন্তু গরমের ভিতরে তো আমার গরু মাংস ভালো লাগে না। আজকে হয়ে গেছে সোনায় সোহাগা। এটাই মনে হচ্ছে যে প্রথম বৃষ্টি। আমরা মাংসগুলো পুরোপুরি রান্না করব না, জাস্ট কষাবো দশ পনেরো মিনিট কিংবা বিশ মিনিট কষায় রাখা চলে যাব। আইসা সামান্য একটু ঝোল দিয়ে তারপর সিদ্ধ করব। মানে এটা হচ্ছে তাড়াহুড়ার জন্য, যেহেতু বাইরে যাব, শপিং করতে যাব, একটু সুবিধা হবে আসার পর, না হলে এত ক্লান্ত থাকবো, ওই আবার প্রসেস করে রান্না করাটা আসলে ঝামেলার।
এটা খালি ফ্রেশ।
আর শুধু যে মাংস রান্না করব তা কিন্তু না, একটু শুটকিও বানাবো, একটু আবার লাউও রান্না করব। লাউ গতকালকেরও রয়ে গেছে, কিন্তু আদৌ আজকের লাউ রান্না করবো কিনা সেটারও সিওরিটি নেই, তবে একটু ডাল রান্না করব।
গতকালকের কিন্তু এই যে লাউ আর ডাল সেটাও রয়ে গেছে অনেকখানি। আসলে রোজার ভিতরে তেমন একটা খাওয়া হয় না, কিন্তু গরুর মাংস কিন্তু নেই, গরুর মাংস একদম শেষ হয়ে গেছে, সেজন্যই তো আজকে আবার বসাইলাম। এই কষানো গরুর মাংসের ভিতরে আপনারা আমার মতো একটা কাজ করবেন। আমি কি করি সবসময় আছে না, এর ভিতরে এক চা চামচের মতো এই যে তান্দুরি চিকেন মশলা সেটা দিয়ে দিবেন। বিশ্বাস করেন এত সুন্দর একটা ফ্লেভার আসে আর এত টেস্টি হয়, মানে কাছে না দেখাও, আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ মজা হয়। আমার এই পন্থাটা একবার অবলম্বন করে দেখবেন, আপনাদের গরুর মাংস আলাদা একটা ফ্লেভার আসবে, আলাদা টেস্ট আসবে। ট্রাই করে দেখেন। সম্পূর্ণ এটা আমার নিজস্ব বানানো। আসলে আমি একদিন ট্রাই করেছিলাম, জাস্ট অল্প একটু মাংসের উপরে এটা পরীক্ষা করছিলাম, তারপর থেকে তো আমি যখনই গরুর মাংস ভুনা করি এই মশলাটা মাস্ট বি মাস্ট বি দিই। আমার বাসায় শুধু আমি না, সবাই পছন্দ করে, আর যারা যারাই খাইছে এই মাংসটা সবারই পছন্দ। আপনারা আবার অনেকেই বলতে পারেন যে গরুর মাংসের ভিতরে কেউ কি তান্দুরি চিকেন মশলা দেয়? একবার দিয়ে দেখেন, তারপরে বুঝতে পারবেন আর ম্যাজিকটা কতটুকু মজার হয়। তো যাই হোক, এই যে আর পাঁচ মিনিট কষাবো, কষানোর পর কিন্তু আমি চুলাটা অফ করে দিব, দেন তারপর আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে যাব। এই যে রেডি হয়ে গেলাম, কোনো কাপড় চোপড় কিছুই চেঞ্জ করি নাই, কারণ সকালবেলা এটা পরেই কিন্তু স্কুলে গেছিলাম, এটা পরেই রান্না করছি, এখন এটা পরেই শপিং এ যাব, ঠিক আছে? বারবার কাপড় চেঞ্জ করতে ভাল লাগে না, সো এভাবেই রেডি হয়ে গেছি। এই যে আমরা এখন বের হয়ে যাব। আর বৃষ্টি তো মাত্র পাঁচ সেকেন্ড না হলে এক মিনিটের মতো ছিল, ঠিক আছে? তো বৃষ্টিও শেষ হয়ে গেছে, নো টেনশন, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করেন। এটা হচ্ছে আমার জায়ের বিড়াল, তো দরজা খোলা পাইলেই ঘরে চলে আসে। আব্বা বাই বাই।
কাকা বাই।
এই যে, এই যে, এই যে, ওদের বাচ্চারা, ওদের বাচ্চারা ঘুমাচ্ছে।
ভাইয়া দাঁড়াও।